আরে মেঘে মেঘ ধরিয়ে দিচ্ছে, আবার অন্ধকার আসছে, দেখছেন? মেঘ এসে ঢেকে দিলি গো।
চাঁদ দেখা যায় না, আজ দেখছে না,
ওই লাইভে ঢুকি দেখি,
এই যে চলে যাচ্ছে, বুঝলেন?
একবারে অন্ধকার হয়ে গেল।
চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেছে।
এই যেরকম হবে না।
নাই হয়ে গেল, অন্ধকার হয়ে গেল একবারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ফেসবুক বন্ধুরা, কাছে এবং দূরের যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
কথা শোনা যায়। কম কিছু কম।
যারা লাইভটি দেখতেছেন আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা দেখেন চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেছে অলরেডি। আস্তে আস্তে চন্দ্র
আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন।
হ্যাঁ আস্তে আস্তে চন্দ্র উধাও হয়ে যাচ্ছে, মানে আলো আলো চলে যাচ্ছে আর কি। মোবাইলে বোঝা যাচ্ছে না, মোবাইলে মনে হচ্ছে যে ঠিক আছে, কিন্তু আসলে বাস্তবে দেখলে বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে চন্দ্রকে গ্রাস করতেছে।
এগারোটা।
লাইভটি সবাই শেয়ার করবেন, যে যেখান থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান অবশ্যই প্লিজ।
সতেরো জন।
এটাও আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, একটি সৃষ্টি, একটা অনেক বড় নিয়ামত আমরা ভোগ করতেছি, দেখতেছি। আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত, আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে দেখেন এই যে আস্তে আস্তে কিন্তু চন্দ্রটা আস্তে আস্তে কিন্তু বিলীন হয়ে যাচ্ছে।
তো লাইভ দেখে আপনি বলেন।
আলহামদুলিল্লাহ, নারায়ণগঞ্জ থেকে দেখতেছে।
এটা আল্লাহ পাক ভালো জানে, এটা আল্লাহ পাকের একটি নিজাম, আল্লাহ পাক ভালো জানে। গেল গেল কাটে গেল সোনা রে, হ্যালো
লাইভ কেটে গেল গো।
ই ওই অনেকদিন আগে তুই ক ভাগনা লেখছে
হে, আমি গাজীপুর থেকে উত্তর দিচ্ছি না কেন?
আবার।
কে মেলা মেলা করেন তো কমেন্ট লিখেছে।